পেঁপে ও ডিমের যদি এমন একটা রেসিপি আপনার টেবিলে থাকে তাহলে মাছ মাংস রাখা থাকলে এই ডিমের তরকারি দিয়েই ভাত খেয়ে ফেলবে। আপনারা একবার যদি রান্না করেন বারবার রান্না করতে চাইবেন, এত পরিমাণে মজা হয় পেঁপে দিয়ে ডিম রান্না। খুবই অল্প কিছু উপকরণে ঘরোয়া মশলায় এরকম মজাদার একটা রেসিপি তৈরি করলে আমার এই ভিডিওটা ফলো করুন। ঠিক আমি যেভাবে রান্না করছি সেম প্রসেসে রান্না করলে আপনার রান্নাটাও অনেক মজা হবে। তো চলুন শুরু করি আমার আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর মতো অনেক ভালো আছেন। তো প্রথমে সরি, ভিডিওটা শুরুতে আমার কারেন্টটা চলে গেছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেঁপে আর চারটা ডিম। ডিম চারটাকে আমি সেদ্ধ করে নিয়েছি আর পেঁপেগুলোকে এভাবে কেটে আমি কেটে নিব, পুরো পেঁপেটাই নিব। তো আমি কেটে কুটে রেডি করে তারপর চলে আসলাম। এখানে আমি ডিমগুলোকে ছুলে নিয়েছি আর পেঁপেগুলোকে ঠিক এই সাইজে আমি কাটছি। আপনারা চাইলে আপনাদের যে শেপে মন চায় সেই শেপেই কাটতে পারেন। তো আমি এভাবেই কাটলাম। আমি এখানে কোনো আলু দিব না, আপনারা চাইলে আলুও দিতে পারেন। তো সবার আগে আমি এখানে তেল দিয়ে দিলাম। তো সবার আগে আমি ডিমটাকে ভেজে নেব। আর এই ডিমটাকে কিন্তু একটু চিড়ে চিড়ে নেবেন বা একটু ছিদ্র করে নেবেন যাতে এটা না ছিটে। তো ডিমটা ভাজার জন্য আর একটু কালারের জন্য এখানে দিয়ে দিলাম আমি একটু লবণ আর একটু হলুদ। তো আপনারা চাইলে আবার ডিমটাকে আগেও হলুদ লবণ দিয়ে মেখে নিতে পারেন। তো আমি এভাবেই দিয়েছি। তো দেখুন আমার ডিম ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে তুলে নেব। আর মেন যেটা জিনিসটা, আমরা কিন্তু পেঁপে অনেক সময় ভাপিয়ে রান্না করি, কিন্তু আপনারা যদি না ভাপিয়ে ঠিক আমার মতো এভাবে তেলে ভেজে একটু রান্না করতে পারেন তাহলে আমি বলবো তরকারিটার স্বাদ আপনার দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিলাম পেঁপে, তারপর এখানে দিয়ে দিলাম কিছু লবণ আর অল্প একটু হলুদ যাতে কালার আসার জন্য। তো এবার একটু নেড়ে চেড়ে দিব। আর আমি এখন এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে পেঁপের গায়ে কিন্তু পানিও থাকে, আবার পেঁপেটা একটু যাতে সেদ্ধ হয়ে যায়, এজন্য একটু ঢাকনা দেবো। খুব একটা ঢাকা দিয়ে কিন্তু রাখবো না। তো দেখুন আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এরকম একটু কালার করে ভাজবেন তাহলে কিন্তু আর ভাপাতে হবে না, একেবারে খুব একটাও ভাজবেন না। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে নেব। দেখুন আমার কিভাবে একটু কালার আসছিল, তো অমনি তুলে ফেললাম। তো এখনো অনেকটাই তেল রয়ে গেছে, আমি এই তেলের ভিতরেই দিয়ে দেবো বাকি রান্নার এটা। এখানে আমি দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। তো আমি একটু ফোড়ন দিয়ে রান্নাটা করব, আপনারা এভাবে একটু ফোড়ন দিতে পারেন, এতে কিন্তু খুবই টেস্ট ভালো আসে। তো তারপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ একটু জিরা। জিরাটা একটু ভেজে এরপর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো আপনারা চাইলে বাটা পেঁয়াজ দিতে পারেন, তবে আমি কাটা পেঁয়াজই দিলাম। তো পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর যখন একটু কালার চলে আসবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো আদা এবং রসুন বাটা। তো খুব একটা তেলের দিব না, কারণ যেহেতু আমি পেঁপে ভেজে নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী তেল দিতে পারেন। তো আমি বরাবর একটু তেল কম খাওয়ার চেষ্টা করি। তো এরপর আমি এখানে দিয়ে দেবো পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর এক এক করে আমি এখানে মশলা দেবো। খুব একটা মশলা কিন্তু পেঁপে তরকারিতে দিলে ভালো লাগে না। তো হাফ চামচ আমি মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া এবং হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি সবই কিন্তু হাফ চামচ করে দিয়েছি, খুবই কম কম করে দিয়েছি।
তো তারপর আমি আরও একটু পানি দিয়ে এখানে মশলাটা কষিয়ে নেবো। আর এখানে দিয়ে দিলাম লবণ। আমি অল্প করে একটু লবণ দিয়েছি শুধু মশলা কষানোর জন্য, কারণ আমি পেঁপের ভিতরে লবণ দিয়ে পেঁপেটা ভেজে নিয়েছি। তো যদি লাগে পরে আমি টেস্ট করে দিব। তারপর আমি ঢাকনা দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে আমার একদম তেলটা আলাদা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি সেই ভাজা পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও আমি এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। তো চুলার জালটাকে একদম কমিয়ে দিয়ে তারপর খুব সুন্দর করে দেখুন আমি পেঁপে তরকারি কষিয়ে নিয়েছি। আর অমন অন্য চুলায় দিয়ে দিয়েছি পানি গরম, পানিটা একটু গরম করে দিব। তো ঝোলের পানিটা আমি এ পর্যায়ে দিয়ে দেবো। আমার পেঁপেটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে তো সেজন্য আমি খুব একটা ঝোল এখানে দেব না, আর আমি মাখা মাখা করে রান্না করব। আপনারা যদি ঝোল পছন্দ করেন তাহলে আর একটু পানিটা বাড়িয়ে দিতে পারেন। তো দেখুন আমার কথা বলতে বলতে ঝোলটা একদম ফুটে উঠছে। ঝোলটা যখন ফুটে উঠছে এরপর যে আমি ডিমগুলো দিয়ে দেবো। রান্নাটা কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে দারুণ হয়। আবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তো দেখুন প্রায় ঝোলটা শুকিয়ে আসছে। আমি আর একটু ঝোলটা মাখা মাখা করব। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ, এভাবে একটু ফালি করে দেবো জাস্ট ঘ্রাণের জন্য। আর আপনারা চাইলে যদি ঝাল পছন্দ করেন, পেঁপে তরকারিতে কিন্তু খুব একটা ঝাল খাওয়া যায় না, কারণ পেঁপে ঠান্ডা তরকারি, এটা খুবই কম পরিমাণ ঝাল দিয়ে রান্না করতে হয়। এরপর আমি এখানে দিয়ে দিলাম আরও কিছুটা ভাজা জিরার গুঁড়া। এ পর্যায়ে ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর আপনাদের কাছে যদি ধনিয়া পাতা কুচি থাকে এ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিবেন। আমার কাছে ফ্রেশ ধনিয়া পাতা ছিল না তাই দিলাম না। তো দেখুন আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে, একদম মাখা মাখা হয়েছে। এখন আমি চুলার জালটাকে নিভিয়ে ফেলবো। তো মাশাআল্লাহ এই রেসিপিটা এত টেস্ট হয়, আপনারা একবার যদি খান তাহলে বারবার খেতে চাইবেন। তো দেখুন আমার এই পেঁপের তরকারিটা একদম রেডি, একদম দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর আসছে আর একদম মাখা মাখা হয়েছে। আপনারা ইচ্ছা করলে কিন্তু ভাত রুটির সাথে এটা খেতে পারেন। তো বন্ধুরা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলেই সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য কিন্তু নোটিফিকেশনটা অন করতে একদমই ভুলবেন না। এখনও যারা একটা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিবেন, আর এটা খেয়ে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা রান্না করে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, তারাও আমাকে কমেন্টস করে জানাবেন আসলে এটা কতটা পরিমাণে টেস্ট হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।